রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Double disc C B S Hornet registration করা এবং ফুল ফ্রেশ। এখন পর্যন্ত যেভাবে দেখতেছেন কেউ বলবে না যে বাইকটি ইউজ করা হয়েছে, মানে আউটসাইড এবং ইঞ্জিনের কোয়ালিটি, ইঞ্জিনের সাউন্ড সবকিছুই নতুনের মতোই আছে। এরপরও আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, জি এই বাইকটির সামনে অংশ থেকে শুরু করব। সামনে টায়ারটা কিন্তু গাড়ির সাতকার টায়ার, এখন পর্যন্ত অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। মাঠগাটটা দেখেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ, সামনে হাইড্রোলিক সহ, শো লাইট সহ একদম নিখুঁত আছে, দুইটি শক আপ, এই যে শো লাইট এবং হেডলাইটের গ্লাসটা দেখেন একদমই নিখুঁত। এই সাইডে ভাইজার, সিগন্যাল লাইট, হ্যান্ডেল চাপা, সুইচ এবং এগুলো সব অরিজিনাল, এখন পর্যন্ত অরিজিনাল রেখে দিয়েছেন। এই যে ডিসকালার হয়েছে তারপরে কিন্তু অরিজিনাল রেখে দেওয়া হয়েছে, লুকিং গ্লাস সহ, হ্যান্ডেল চাপা, সুইচ সবকিছুই। টাঙ্কির দিকে তাকান, কি সুপার ফ্রেশ টাঙ্কিটা দেখেন, একদমই নিখুঁত, পুরা বডি পুরা বাইক, এতে কোনো সন্দেহ নেই। বাইকটির চেহারা দেখছেন একদম ফুল ফ্রেশ, বাম্পারটা সহ। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই, engine untouch, engine intact, engine packet, এই ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। রং সহ অরিজিনাল, ইঞ্জিনের নাটগুলো অরিজিনাল। সাইড কভারটাও দেখেন একদমই ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ ফুল ফ্রেশ আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটি নাম্বার সম্পর্কে বলবো, বাইকটি নাম্বার বগুড়া ল তেরো শূন্য সাত আঠারো, তেরো শূন্য সাত আঠারো, ডিজিটাল স্মার্ট কার্ড সবকিছুই রেডি আছে। এবং এই বাইকটি ফুল ফ্রেশ এবং দুই বছরের জন্য নাম্বার করাও আছে। কাগজ আপডেট নেই, তবে আপডেট আপনারা পেয়ে যাবেন, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই বাইকটি সিগন্যাল লাইট দুইটাই কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাডগার্ড সহ। পিছনে টায়ারটা দেখেন, গাড়ির সাত কাটার এখন পর্যন্ত অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। এই সাইডগুলো দেখেন সবকিছুই কিন্তু ফুল ফ্রেশ আছে, সাইড কভার পর্যন্ত।
নিচের অংশগুলো দেখেন, হাফ সাইজের সহ ফ্রেশ, ডাবল ডিস্ক, ঠিক আছে। টাঙ্কির এই সাইডটা দেখেন একদম নিখুঁত, ঠিক আছে, দেখেন একদমই নিখুঁত, কোনো ধরনের দাগ স্পট একদমই নেই, ফুল ফ্রেশ, ইঞ্জিন সহ। দেখেন ইঞ্জিনের চেহারা, একটা নাটেও আজ পর্যন্ত হাত পড়ে নেই, প্রমাণ লিখিত আকারে দিব, গ্যারান্টি লিখিত আকারে দিব। দেখেন লিখিত আকারে দিব যে বাইকটির ইঞ্জিনে একটা নাটে হাত পড়ে নেই। বাইকটির বাম্পারটা দেখেন ফ্রেশ, এই সাইডে হ্যান্ডেল, তারপরে এই যে এটা, এটাও অরিজিনাল রেখে দিয়েছি, কোনো রঙের টাচ আপ করা হয় নাই কিন্তু, ঠিক আছে। এখন এই সাইডের এই দিক থেকে এই এরকম লাগবে, সরাসরি বাস্তবে দেখবেন। এই বাইকটির মিটার থেকে নিয়ে দেখেন হ্যান্ডেল ফ্রেশ আছে এবং দুইটি চাবি সহই আছে, বাইকটির সাথে দুইটি চাবিও আছে, কোনো টেনশন নেই। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। দেখেন সাউন্ড কাকে বলা হয়, নতুন আর এই বাইকের সাউন্ডের ক্ষেত্রে কোনো পার্থক্য নেই, বুঝতে পারছেন? বাইকটির সাউন্ড শোরুম কন্ডিশন। তো এই বাইকটি আসলে ইঞ্জিনটা হলো মেন, একটা বাইকের বডি জানতেন, বডি তো আলহামদুলিল্লাহ প্রতিটা অংশ আপনাদেরকে দেখাইলাম, কোনো জায়গায় মানে ফাটা বা ভাঙ্গা বা মানে মার খাওয়া এরকম হিস্টোরি একদমই কিন্তু নেই। আমি যেটা বলতে চাচ্ছি যে একটা বাইকের আত্মা, একটা বাইকের মেন সাবজেক্ট সেটা হচ্ছে ইঞ্জিন, ইঞ্জিন শোরুম কন্ডিশন। এই ব্যাপারে আমরা গ্যারান্টি লিখিত আকারে দিব, engine untouch, engine intact, engine packet, এই ব্যাপারে আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। বাকি যত রোগ দেখালাম, যারা জ্ঞানী ইতিমধ্যে বুঝে গিয়েছেন যে বাইকটা আসলে কত নিখুঁত এবং কত নতুনত্ব আছে সাউন্ড সহ। এই বাইকটির দামে আসবো, এই বাইকটির দাম মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা হলে বিক্রি হবে কাগজ আপডেট সহ। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।